হয় চাঁদা দে নইলে জীবন দে।
ওই দেখ চাঁদা না দেওয়ার পরিস্থিতি দেখ, চাঁদা শুধু চাঁদা, এই দেশে শুধু চাঁদারই কথা চলবে। এ বেটা, এ চাঁদা দে।
কিসের চাঁদা রে ভাই?
কিসের চাঁদা মানে? এ বেটা, এ তুই খাইস কোথায়? এ তুই থাকিস কোথায়? এ তুই দোকানদারি করিস কোথায় রে?
শালারে ধরবো না
শালা, তুই চাঁদার কথা আবার
ফাটা ফেলাবো নাকি?
এ তুই
ভাই, আপনারা এরকম উচ্ছৃঙ্খলা করতেছেন কেন? আমি তো এখানে ব্যবসা করতেছি, আমার বৈধ ব্যবসা। স্বাধীন বাংলাদেশে কেন চাঁদা দেবো ভাই?
মাদারচোদ কয় কি রে? এই শালা, এ তুই কিসের রে? এই স্বাধীন বাংলাদেশ পারে এই শালা ধরবো, এই লাঠি করে রে। তুই এ চাঁদা দে, চাঁদা দে।
ভাই আপনারা যা কিছুই করেন না কেন, আমি চাঁদা মাদা দিতে পারবো না, কারণ আমি এখানে হালাল টাকা দিয়ে ব্যবসা করতেছি, আমার এটা বৈধ ব্যবসা। এই স্বাধীন বাংলাদেশে আমি একটা টাকাও চাঁদা দিতে পারবো না। আপনারা কি করতে পারেন করেন।
এই শালা ভাইচোদ কয় কি রে? এ তুই চাঁদা দিবি না মানে? এই শালা কত রে? এটা তুই কিসের স্বাধীন বাংলাদেশ আবার? শালা আমার চাঁদা দিবে না বলে।
আবে ওই তোরে গেছে সপ্তাহে কোয়া হয়েছে তুই চান্দা দিবি, হয় চাঁদা দে নইলে জীবন দে, কি করবি ক? গুলি করে মাইরে ফেলাবো এখন।
ভাই ভাই আমি একটা কথা বলি শোনেন, এই স্বাধীন বাংলাদেশে যদি আমাকে জীবন দেওয়া লাগে আমি দিতে রাজি আছি, তবু আমি চাঁদা দিতে রাজি নেই ভাই।
তাহলে মরবি, তাহলে মরার জন্য প্রস্তুত থাক। তোর কি টাকার মায়া বেশি নাকি জীবনের মায়া ক? উস্তাদ সারার দিমু নাকি মাইরা?
এই ওকে তো পিস্তল দিয়ে মারলে তো একবারে শেষ। আরে ওকে তো আমরা তিলে তিলে মারবো, চাঁদা দেওয়া না কারণে ওকে তিলে তিলে মারবো, যাতে ওর মারার কাহিনীটা সব দোকানদার দেখতে পারে। নেক্সট টাইমে যেন আর কেউ না বলতে পারে আমার চাঁদা দেবো না। ওকে বের করে নিয়ে আয়। এই শালা আমার, শালা শালা চাঁদা দিবে না শালা, মার মার।
এই চল। চাঁদা, চাঁদা ছাড়া কোনো কথা চলবে না। এ জনগণ, এই দেখ চাঁদা না দেওয়ার পরিস্থিতি দেখ, চাঁদা, শুধু চাঁদা, এই দেশে শুধু চাঁদারই কথা চলবে। এ চল।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।